Guys, এখন রয়েছে আমি আমার গ্রামের ঘরে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের উঠোনটা, আর এদিকে রয়েছে আমাদের গোয়াল ঘর, একটা গরুও রয়েছে, তোমাদেরকে দেখাই। আগে গোয়াল ঘর ছিল, এখন নতুন করে এটা হয়েছে। এইদিকে এই যে আমার একটা কাকা বসে আছে, কাকা একটু হ্যালো করে দাও অডিয়েন্সকে। হাই। এখানে একটু কাজ হয়েছে, ট্যাঙ্ক, এদিকে আরও একটু জায়গা রয়েছে, ওইদিকে যাবো না, নোংরা আছে একটু। লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। গাইস, এটা হচ্ছে আমার ঘরের সামনে ফ্রন্ট, এটা হচ্ছে সামনে একটা মন্দির, আর এদিকে একটু জায়গা আছে। এই যে একটা দিদা যাচ্ছে, না মা আসেন, দেখতে পাচ্ছ ছাগল এখানে রয়েছে একটা, ওইদিকেও যাওয়া যায়। এটা হচ্ছে আমাদের সিংহবাহিনী মন্দির। এই যে কাকা আসছে আমার, কাকা হাই করে দাও একবার।
গাইস, এটা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের কিছু সুন্দর দৃশ্য। যতদূর চোখ যায় শুধু ধানের ক্ষেত, দেখতেই পাচ্ছ গরুও রয়েছে। এটা হচ্ছে একটা কালী মন্দির। আর এখানে আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবে এতগুলো ধানের ক্ষেত, মানে যেদিকে মানে চোখ যায় সেদিকে শুধুমাত্র ধানের ক্ষেত। আর এগুলো দেখতেও খুবই সুন্দর লাগছে। রোদ ঝলমলে একটা দিন, আর বাইকে করে যাচ্ছে, হাওয়াও দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এরকম একটা ভিউ সলিড লাগছে।